সুপ্রিয় দর্শক, সবাইকে Hridoy explore চ্যানেলের নতুন আরও একটি অসাধারণ ভ্রমণের গল্পে স্বাগত জানাচ্ছি। আজকে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আজকে আমি রয়েছি বাংলাদেশের অন্যতম একটি গহীন জঙ্গলে, যেই জঙ্গল নিয়ে ইউটিউব কিংবা ফেসবুকে কোথাও কোনো ভিডিও নেই। আমি এই প্রথম কোনো কন্টেন্ট ক্রিয়েটর এই জঙ্গলে এসেছি। এই জায়গাটি হচ্ছে বাংলাদেশের একেবারেই পূর্বাঞ্চলে। এই জায়গাটি কোথায় তা কিন্তু এখন বলবো না, ভিডিওর একেবারে শেষে আপনাদেরকে বলবো জায়গাটি কোথায়। আপনারা জাস্ট একবার মনোযোগ সহকারে দেখুন আর একটু সাউন্ড উপলব্ধি করুন। দেখুন কোথায়, বে অফ বেঙ্গল, তার পেছনে হচ্ছে সন্দ্বীপ।
আপনারা যারা সন্দ্বীপে যেতে চান তারা খুব সহজে সীতাকুণ্ড নেমে যাবেন। সীতাকুণ্ড এসে চলে আসবেন বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত ঠিক সামনে। এই যে এখানে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, এখানে একটি ফেরি দাঁড়িয়ে থাকে সবসময়। এই ফেরিটি দুই ঘন্টা পর পর এই বঙ্গোপসাগর পার হয়ে সন্দ্বীপ চলে যায়। এদিকে সন্দ্বীপ, সন্দ্বীপ চলে যায়। আপনারা যারা সন্দ্বীপ যেতে চান অবশ্যই চেষ্টা করবেন বাঁশবাড়িয়া আসার জন্য।
আর আমি যে জায়গাটিতে আছি বে অফ বেঙ্গলের ঠিক পাশেই। এই যে আজকে রাতে আমরা ওই জায়গায় তাঁবু গাঁথবো, সারা রাত বে অফ বেঙ্গলের যেই সাউন্ড, সেই সাউন্ড আমরা শুনবো, উপলব্ধি করব আর আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে। অসাধারণ একটি জায়গা, জাস্ট বলার বাহিরে।
এই যে সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলোই হচ্ছে মূলত সুন্দরী গাছ। এই যে দেখুন সারি সারি সুন্দরী গাছ। এই যে ক্যানালটি দেখা যাচ্ছে, ক্যানালের ঠিক পাশেই দুপাশে সুন্দরী গাছ।
আপনাদেরকে আরেকটি নতুন জিনিস দেখাচ্ছি, সেটি হচ্ছে বে অফ বেঙ্গলে অর্থাৎ ভাটার মুহূর্তে কিভাবে মাছ ধরে জেলেরা। কাকা কি ধরতেছেন? মাছ? কি মাছ পাওয়া যায় এখন? সেওয়া মাছ। কেমন পেয়েছেন মাছ? দেখি আপনার মাছগুলো। বাহ, অনেক মাছ তো এখানে, একটু দেখুন অনেক মাছ কিন্তু। চেওয়া মাছ নাকি চেওয়া মাছ কাকা? চেওয়া মাছ না? আচ্ছা, এ কাকা কি ধরতেছে দেখুন। এই দৃশ্যটি দেখানোর জন্যই ওই যে ঠিক ওই জায়গা থেকে আমি চলে এসেছি, অনেকটা দূরে কিন্তু চলে এসেছি। এই যে পায়ে কাদা লেগে আছে, এই যে দেখুন এই কাদা। তারপরে আসছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য যে কাকা মাছ ধরতেছে। এই যে দেখুন কাকা কি কি মাছ ধরলেন?
Semua semua.
চাওয়া মাছ। বিড়ি খাওয়া যাবে না কিন্তু, আমার অডিয়েন্স যারা আছে তারা কিন্তু আমাকে বদনাম করবে, ঠিক আছে? বিড়ি খাবেন না এখন।
Ngebir na kali kan ada ada ঠান্ডা ঠান্ডা ন ঠান্ডা ন।
না না, যদি জানতাম যে এখানে এত সুন্দর একটি জায়গা আছে, ঠিক আছে, তাহলে অবশ্যই নিয়ে আসতাম। আর সন্ধ্যার পর আপনি ওই জায়গায় যাবেন, আমাদের সাথে পিকনিক করবেন, ঠিক আছে?
হুম, না, আমরা থাকতে না তখন তাও চলে যাবো।
চলে যাবেন?
হ্যাঁ, আমাদের
এদিকে আপনার বাড়ি না? এই যে দেখুন কি সুন্দরভাবে কাকারা মাছ ধরতেছে। আজকে আপনাদেরকে আরও একটি বিষয় দেখাবো। জাস্ট একবার সূর্য মামার ডুবে যাওয়াকে দেখুন, কতটা অসাধারণ বিকেলবেলা। এই যে দেখুন সূর্য মামার অবস্থা কি দেখছেন, অসাধারণ না? বঙ্গোপসাগরের উপরে সূর্য মামা উকি দিয়েছে, একটু পরে নেমে যাবে। আমার কাছে আজকে এত বেশি ভালো লাগতেছে যেটা ভাষা দিয়ে প্রকাশ করতে পারতেছি না। কারণটা হচ্ছে আমি হচ্ছি এই বিচের প্রথম কন্টেন্ট ক্রিয়েটর একদিকে, দ্বিতীয় দিকে হচ্ছে আমি আজকে এমন একটি জায়গায় গিয়েছিলাম যেটা গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই জায়গাটিতে গিয়ে আমার তেমন একটি ভালো লাগেনি, কারণ হচ্ছে সময় একেবারে অল্প ছিল, আমি প্রত্যেকটা জায়গায় ঘুরতে পারিনি, আপনাদেরকে ভালো করে দেখাতে পারিনি, সেজন্য আমার মনটা খারাপ ছিল। কিন্তু যখনই এই জায়গায় আমি আসছি, আসার পরে যখন এই দৃশ্য দেখতে পেয়েছি, সমুদ্রের গড় গড় গর্জন ধ্বনি শুনতে পেয়েছি, ঠিক তখনই আমার ভালো লাগা এত বেশি কাজ করতেছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। আপনাদের মধ্যে একটু কিউরিওসিটি জাগিয়ে দিয়েছিলাম যে আমি কোন জায়গায় এসেছি, নামটি এখনো বলিনি। দেখুন আমি কোন জায়গায় এসেছি। এই যে পেছনে দেখা যাচ্ছে, ওই যে ওই জায়গায় একটি জাহাজ দেখা যাচ্ছে। গত মার্চ মাসের চব্বিশ তারিখ এই জাহাজটি উদ্বোধন করা হয়েছে। তাহলে আবার বুঝে নিন কোন জায়গায় আমি এসেছি। গুগলে সার্চ করুন গত মাসের চব্বিশ তারিখ কোন জাহাজটি উদ্বোধন করা হয়েছে, তাহলে খুঁজে পাবেন আমি কোথায় আছি। এই যে দেখা যাচ্ছে জালগুলো, এই জালগুলো হতে সতর্ক সংকেত, ওই পাশে আর যাওয়া যাবে না। আর আরেকটি বিষয় হচ্ছে সমুদ্রের যে মাছগুলো, এই মাছগুলো যেন এই জালের এদিকে আসতে না পারে, সেজন্য এই জালগুলো দেওয়া। এই মুহূর্তে আমি বে অফ বেঙ্গলের একেবারেই কাছে চলে এসেছি। আমার একবারে সামনে, মাত্র পঞ্চাশ মিটার সামনে হচ্ছে বে অফ বেঙ্গল। আমি চেষ্টা করব বে অফ বেঙ্গলের একেবারেই জল ছোঁয়ার জন্য। আমি জানি না পারবো কিনা, কারণ এখানে প্রচণ্ড কাদা, আমার পা ডেবে যাচ্ছে। আপনাদেরকে দেখিয়েছিলাম আমার হাঁটু হাঁটুর পর্যন্ত নিচে ডেবে যাচ্ছে। আমি এমনিতে অনেক লম্বা, পাঁচ ফুট সাত ইঞ্চি, তার মধ্যে আমার হাঁটু ডেবে যাচ্ছে। তার মানে বুঝেন যে কতটা কাদামাটি এখানে। সেজন্য আমি সামনে যেতে পারবো কিনা শিওর দিয়ে বলতে পারতেছি না। এই যে সমুদ্র, তার মানে দেখুন আমি কত কাছে চলে এসেছি। এই যে দেখা যাচ্ছে, আমার ঠিক পেছনেই দেখা যাচ্ছে সীতাকুণ্ড পাহাড়, যেখানেই আমি গিয়েছিলাম গত পর্বে, আপনারা এই ভিডিওতে দেখেছিলেন। এই সীতাকুণ্ড থেকে ঘুরে এসেছি, সীতাকুণ্ডের চন্দ্রনাথ মন্দিরে ঘুরে এসেছি। এক হাজার একশো বায়ান্ন ফুট উঁচুতে আমি ঘুরে এসেছি এবং আপনাদেরকে দেখিয়েছি। আজকে আমি ঠিক সীতাকুণ্ডের অপোজিট পারে চলে এসেছি। এখানে যে সমুদ্র সৈকতটি আছে সেই সমুদ্র সৈকত দেখার জন্য, এক্সপ্লোর করার জন্য এবং আপনাদের সাথে সেটা শেয়ার করার জন্য। আপনারাও দেখতে থাকুন সমুদ্র সৈকতের এক্সপিরিয়েন্স কেমন, কেমন সুন্দর সমুদ্র সৈকত, তারপরে কি কি আছে এবং রাতের মধ্যে আমরা কিভাবে ক্যাম্পিং করব, রাতে কিভাবে থাকব এবং রাতে আমাদের সাথে কি কি ঘটে, এই এক্সপিরিয়েন্সগুলাই আপনাদের সাথে এই পর্বে শেয়ার করব। এতক্ষণ তো আপনারা মাছ ধরা দেখেছেন, সমুদ্র দেখেছেন এবং ভাটা দেখেছেন। এখন আপনাদেরকে নতুন আরও একটি জিনিস দেখাবো, দেখবেন কি?
সমুদ্রের পাড়ের বন, এই যে পেছনে হচ্ছে বন, এই যে আমাদের সমুদ্র সৈকত বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরের ঠিক পাড়ে হচ্ছে একটি বন। সেই বনে আপনাদেরকে দেখাবো। বনে যাওয়ার আগে আপনাদেরকে বনের ঠিক সামনে হচ্ছে সবুজ ঘাস, সবুজ ঘাসের যে ভূমি, সেই ভূমিটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটু দেখুন কত সুন্দর। আসলে এই জায়গা আসলে মন একেবারে শীতল হয়ে যায়, একেবারে শীতল। যার মনে যত রাগ আছে, কষ্ট আছে, দুঃখ আছে, অভিমান আছে, এই জায়গায় আসুন, দেখবেন মন ভালো হয়ে যাবে, একেবারে মন ভালো হয়ে যাবে। কারণ আমার মনটি কিছুক্ষণ পূর্বে খারাপ ছিল, আমি এখানে এসেছি, আমার মনটি সম্পূর্ণ একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে গিয়েছে। তার মানে আপনাদেরও নিট অ্যান্ড ক্লিন হবে। আসুন এই জায়গাটায় ঘুরে যান। আমি একটি ভুল করেছি, ভুলটি হচ্ছে আমি খালি পায়ে এসেছি। আমি ভেবেছি এই ঘাসগুলো একেবারে নরম হবে, কিন্তু এগুলো অনেক বেশি তীক্ষ্ণ, পায়ে বেঁধে যাচ্ছে। খালি পায়ে আসছি তো পা বেঁধে যাচ্ছে। আপনারা যারা এখানে আসবেন প্লিজ খালি পায়ে আসবেন না, অবশ্যই জুতা পরে আসবেন, না হয় আমার পায়ের মতো আমি হাঁটতে পারতেছি না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে, অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, পায়ের মধ্যে তীক্ষ্ণভাবে লেগে যাচ্ছে সুইয়ের মতো করে অনেকটা। তাই এখানে যারা আসবেন অবশ্যই জুতা নিয়ে আসবেন। এই যে দেখুন সবুজের লীলাভূমি। এতক্ষণ ছিলাম সমুদ্রে, এখন চলে আসছি সবুজের লীলাভূমিতে। এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কড়ই বাগান, তার পেছনে হচ্ছে ঝাউ বাগান, ওই দিকে হচ্ছে আরেকটি ঝাউ বাগান আছে। এই যে এখন আমি দাঁড়িয়ে আছি কড়ই বাগানে, জাস্ট কড়ই বাগানটা একটু দেখুন, তারপরে ঝাউ বাগানে নিয়ে যাব, ঝাউ বাগানটা একটু দেখাবো। কেওড়া বাগানটা অনেক দূরে, আহ, এদিকে যাওয়া আমাদের পক্ষে পসিবল না এই মুহূর্তে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, ছয়টা বাজে, ছয়টা পাঁচ বাজে এখন। এখন আমরা ওইদিকে যাবো না, শুধুমাত্র ঝাউ বাগানটা আপনাদের দেখাবো। তার পাশেই পেছনে হচ্ছে বাঁধ, এই যে দেখা যাচ্ছে এই হচ্ছে বাঁধ, বাঁধের পাশেই দুপাশে হচ্ছে খেজুর গাছের সারি সারি। এত অসাধারণ লাগে এই জায়গাটা দেখতে, বিশ্বাস করুন মন একেবারে শীতল হয়ে যাবে। আমি আপনাদেরকে ইনভাইট করি এই জায়গায় আসবেন, হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেশন রইল। কিছুক্ষণ পূর্বে আপনাদেরকে বলেছিলাম যে এই বনের ভিতরে আমি ঢুকবো না, ভিতরে ভয় কাজ করতেছিল, কিন্তু পরক্ষণে মনে হয়েছে আপনাদের ভিতরে যেহেতু একটা কিউরিওসিটি জাগিয়েছি, অবশ্যই এই বনে আমার যাওয়া উচিত। এই যে বললাম না, খালি পায়ে এই বনে আসা উচিত না। দেখুন আমার পায়ে কাঁটা বেঁধে গেছে। এই যে ওই যে গাছগুলো দেখিয়েছিলাম না, এই গাছের কাঁটা বেঁধে গেছে, অনেক বেশি জ্বলে, কিন্তু এটার ক্ষতি কতটুকু আমি জানি না। আপনারা জাস্ট একটু দেখুন, বনটা একটু এক্সপ্লোর করুন, দেখুন কত সুন্দর বন।
কতটা সুন্দর লাগে দেখুন, বঙ্গোপসাগরের ঠিক পারেই হচ্ছে সেই বনটি। এক পাশে বঙ্গোপসাগর, মাঝখানে বন, তার পাশেই হচ্ছে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। এতক্ষণ ধরে আপনারা এই জায়গাটি সম্পর্কে দেখেছেন, জায়গাটি কেমন সেটা আপনারা দেখেছেন, এবং আপনাদের মধ্যে একটি কিউরিওসিটি কাজ করতেছে এই জায়গাটি আসলে কোথায়, এই জায়গার নাম কি। এই জায়গাটি বেশি দূরে না, সীতাকুণ্ডের ঠিক দক্ষিণ পাশে বঙ্গোপসাগরের পাড়েই। তার চেয়ে বেশি সহজ হবে বাঁশবাড়িয়ার থেকে একটু পশ্চিম দিকে। আমি আপনাদের দেখেছিলাম একটি বন্দর দেখিয়েছিলাম, বন্দরের ঠিক পাশে, বন্দরটি হচ্ছে বাঁশবাড়িয়া। বাঁশবাড়িয়া থেকে পশ্চিম দিকে আপনি যদি পশ্চিম দিকে তাকান এই জায়গাটি দেখতে পাবেন, এই সি বিচটি দেখতে পাবেন। দারুণ সুন্দর, অসাধারণ, জাস্ট অসাধারণ এই জায়গাটি। এই জায়গাটির নাম হচ্ছে নড়াইল্লা, norailla sea beach. এখানে যারা নর্মালি যারা বসবাস করেন তারাও কিন্তু এই জায়গাটি সম্পর্কে ভালোভাবে বলতে পারেন না। আমি যখন গাড়ি দিয়ে আসছিলাম তাদেরকে বলেছিলাম যে এখানে কোনো বিচ আছে কিনা, তারা বলতে এখানে কোনো বিচ নেই। তবে তারা শুধুমাত্র এখানে সামনে যেই বিচের কথা, বাঁশবাড়ির কথা বললো, বললো যে ওইটাই বাঁশবাড়িয়া বিচ, আর কোনো বিচ নেই। কিন্তু আমি যখন এখানে এসেছি দেখুন, একটা বার দেখুন কতটা সুন্দর এখানে বিচ, নড়াইল্লা বিচ। এই যে দেখুন বঙ্গোপসাগর, পেছনে বন, বনের পেছনে সীতাকুণ্ড পাহাড়, অর্থাৎ চন্দ্রনাথ পাহাড়। এখানে তিনটি বন রয়েছে, তিনটির মধ্যে আমি একটি বন দেখিয়েছি, আরেকটি বন দেখাতে পারিনি, কারণ ওইদিকে কেওড়া বন যেটি আমি যেতে পারিনি, অনেক দূরে, সন্ধ্যা হয়ে গেছে। যদি আমি ওই জায়গায় যাই তাহলে কিন্তু রাত হয়ে যাবে, আবার ফিরতে পারবো না, আপনাদেরকে ভালোভাবে দেখাতেও পারবো না। যেহেতু পরিবনটি দেখিয়েছি, অল্প করে দেখিয়েছি, বেশি দেখাতে পারিনি, সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন আজ আমি আপনাদেরকে ঝাউবন দেখাবো। এই যে আমার পেছনে হচ্ছে দেখুন ঝাউবন, এই যে বঙ্গোপসাগর থেকে একটি নালা চলে এসেছে, দেখুন এই যে বঙ্গোপসাগর থেকে একটি নালা চলে এসেছে। এই নালা সরাসরি চলে যায় হচ্ছে এই যে সামনের দিকে, এই সামনে চলে যায় ওই জায়গায় হচ্ছে আমরা, এর পাশেই হচ্ছে আমরা ক্যাম্পিং করেছি।
আমার এত ভালো লাগছে এই চোজাটি পোলাবান খুব ভালো, এত ভালো লাগছে, আমার খুব আনন্দ লাগতেছে, এত খুশি আমি, এত আনন্দ, এত প্রফুল্ল আমি আগে কর হচ্ছি না, খুব ভালো লাগছে। সবাই ভাল লাগবে।
সূর্য মামা কেবল উদিত হচ্ছে, দেখুন বঙ্গোপসাগর থেকে আমরা সূর্য মামাকে দেখছি। এই নড়াইল্লা সমুদ্র সৈকতের পাশে যে বনটি রয়েছে, এখান থেকেই একজন মানুষ খুব সকালবেলা, এখন বাজে ছয়টা বেজে বিশ মিনিট, এখানে এসে কিছু একটা করতেছেন। আমি তার ওনার সাথে কথা বলবো, দেখি। কাকা এগুলা কি? এগুলা কি ফুল? কি জন্য নেন কাকা? হ্যাঁ,
সত্তরের দ্বারা
লাগে
কি কি পূজা?
ওই দানা ফাঁসন রান্ধে দে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পহেলা বৈশাখে না?
এই সেই কেক ঘরে ঘরে। হুম,
এই এই গাছটার নাম কি কাকা?
এটা এটা গাছ খেড়া গাছ।
খেড়া গাছ। আপনারা এই গাছের ফুলও ব্যবহার করেন তাই? ওই যে ঘর সাজানোর জন্য পহেলা বৈশাখে।
হুম। ও।
আচ্ছা আচ্ছা।